আমার WB Arts Education চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে আমরা বুনোহাঁস নামে যে গল্পটা আছে লীলা মজুমদার রচিত, সেই গল্পের হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করছি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। এখানে একের দাগে বলা হয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। দেখো একের এক নম্বর, আকাশের দিকে তাকালে তুমি দেখো, এখানে যে সমস্ত অপশন দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তর হবে মেঘ রোদ্দুর। একের দুয়ের দাগের প্রশ্ন, হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো, এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আরাবল্লী। তারপর দেখো একের তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে এক রকমের হাঁসের নাম হলো, এখানে যে সমস্ত অপশনগুলো আছে তার মধ্যে হবে বালি হাঁস। এরপর একের চারের দাগের প্রশ্নে বলা হয়েছে পাখির ডানার, এখানে যে সমস্ত অপশন দেওয়া আছে তার মধ্যে সঠিক যে উত্তরটা সেটা হবে শোঁ শোঁ শব্দ শোনা যায়। এরপর আমরা চলে যাব দুয়ের দাগের প্রশ্নে। এখানে দুয়ের দাগে বলা হয়েছে কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এখানে দেখো তোমাদের সমার্থক শব্দ মোট কথা মেলাতে হবে, অর্থাৎ একই অর্থ বোঝাচ্ছে এরকম শব্দের সঙ্গে অন্য একটা শব্দ মেলাতে হবে। দেখো বরফের সঙ্গে হবে হিমানি, কারণ দুটোর কিন্তু অর্থ একই। বুনো থেকে হবে বন্য, কুড়ি থেকে হবে কলি, চঞ্চল থেকে হবে অধীর, আরম্ভ থেকে হবে শুরু। এরপর তিনের দাগে বলা হয়েছে সঙ্গী, এই যে শব্দটা আছে এখানে উঙয় গ আছে, যুক্তাক্ষরের ক্ষেত্রে এমন উঙয় গ রয়েছে, এরকম পাঁচটি শব্দ লেখো। এগুলো কিন্তু তোমাদের বই থেকেই খুঁজে লিখতে হবে, সেরকম বলা হয়নি যেহেতু তোমরা তোমাদের পছন্দ মতো শব্দ এখানে লিখতে পারো। দেখো এখানে আমরা লিখতে পারি সঙ্গে, রঙিন, রঙ্গ, ভঙ্গ, পতঙ্গ। এরপর চারের দাগের প্রশ্নে বলা হয়েছে ঘটনাক্রম অনুযায়ী সাজানোর কথা। এখানে দেখো তোমাদের এক নম্বর হবে চারের চার নম্বর যে বাক্যটা আছে সেটা, তারপর দুয়ের যে নম্বর সেটা হবে চারের দুয়ের দাগ, তিন নম্বর হবে চারের পাঁচেরটা, চার নম্বর হবে চারের তিনেরটা এবং শেষ বাক্য অর্থাৎ পাঁচ নম্বর হবে চারের একেরটা। এরপর আমরা পরের প্রশ্ন অর্থাৎ পাঁচের দাগে চলে যাব। দেখো এখানে পাঁচের দাগে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে পাঁচের একের দাগে বলা হয়েছে ড্যাশ একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের ড্যাশ একটা ঘাঁটি ছিল। এখানে প্রথম শূন্যস্থানে বসবে লাদাখের আর দ্বিতীয় শূন্যস্থানে বসবে জোয়ানদের। তারপর পাঁচের দুয়ের দাগে বলা হয়েছে জোয়ানদের ড্যাশ রাখার খালি জায়গা ছিল, এখানে শূন্যস্থানে বসবে মুরগি। পাঁচের তিনের দাগে বলা হয়েছে আস্তে আস্তে হাঁসের ড্যাশ ছাড়লো, এখানে শূন্যস্থানে কি বসবে না ডানা। তারপর পাঁচের চারের দাগে বলা হয়েছে দলে দলে ড্যাশ তীরের ফলার আকারে কেবলই ড্যাশ দিকে উড়ে চলেছে। তাহলে এখানে প্রথম শূন্যস্থানে কি বসবে না বুনোহাঁস, আর দ্বিতীয় শূন্যস্থানে কি বসবে উত্তর। তারপর দেখো 5-এর 5 নম্বরে বলা হয়েছে ড্যাশ গাছে পাতার আর ফুলের ড্যাশ ধরলো। এখানে প্রথম শূন্যস্থানে বসবে ন্যাড়া এবং দ্বিতীয় শূন্যস্থানে বসবে কুড়ি। এরপর 6-এর দাগের প্রশ্নে বলা হয়েছে শব্দঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। তোমরা বিশেষ্য মানে জানো কোনো কিছুর নাম বোঝানো হয়, আর বিশেষণ মানে দোষ, গুণ, সংখ্যা ইত্যাদি বোঝানো হয়ে থাকে। তো এখানে শব্দঝুড়ি থেকে বিশেষ্যের ঘরে কি কি বসবে না জখম, লাদাখ, শীতকাল, বরফ, তাঁবু, সঙ্গী, বেচারি। আর বিশেষণের ঘরে কি কি বসবে না বুনো, গরম, ন্যাড়া, নির্জন এবং চঞ্চল। এরপর আমরা 7-এর দাগে চলে যাব। এরপর দেখো 7-এর দাগে বলা হয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। তো ক্রিয়া বলতে তোমরা সকলেই জানো কোনো কিছু কাজ করাকে বোঝায়। তো আমরা এবার দেখে নেব এই যে সমস্ত বাক্যগুলো দেওয়া আছে এর মধ্যে কোন শব্দটার দ্বারা কোনো কাজ করাকে বোঝানো হচ্ছে। দেখো 7-এর 1-এর দাগে যে বাক্যটা আছে সেখানে করতো যে শব্দটা আছে এটার মাধ্যমে কিন্তু কাজ করা বোঝাচ্ছে, তাহলে এইটার নিচে দাগ দেবে। এরপর 7-এর 2-এর দাগে যে বাক্যটা আছে সেখানে দাগ দিতে হবে আসতে এই শব্দটার নিচে। তারপর 7-এর 3-এর দাগে যে বাক্যটা আছে সেখানে দাগ দিতে হবে তোমাদের ফিরে এবং বাঁধবে এই দুটো শব্দের নিচে। এরপর 7-এর 4-এর দাগে যে বাক্যটা আছে সেখানে তোমাদের দাগ দিতে হবে রইল শব্দের নিচে এবং 7-এর 5-এর দাগের বাক্যে যে শব্দটাতে দাগ দিতে হবে সেটা হলো কাটে। এরপর দেখো 8-এর দাগে বলা হয়েছে বাক্য বাড়াও। এখানে তোমাদের বাক্য কিভাবে বাড়াতে হবে না যে সমস্ত বন্ধনীর মধ্যে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে তার উত্তরের মাধ্যমে, উত্তর দেওয়ার মাধ্যমে তোমাদের কিন্তু এই বাক্যটাকে বাড়াতে হবে। তাহলে দেখে নেওয়া যাক কেমন করে করতে হবে না। 8-এর 1-এর দাগে বলা হয়েছে একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়লো। কোথায় নেমে পড়লো? তাহলে তোমরা কি লিখবে না একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে ঝোপের ওপর নেমে পড়লো। তাহলে এই বাক্যটা বেড়ে গেল। দেখো তারপর 8-এর 2-এর দাগে বলা হয়েছে ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার ফিরে যাচ্ছে। এখানে তোমাদের যে বন্ধনী দেওয়া আছে সেখানে প্রশ্ন করা হয়েছে কি না কোথায় এবং কখন ফিরে যাচ্ছে। তাহলে এখানে উত্তর কি লিখবে না ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার নিজেদের দেশে শীতের শেষে ফিরে যাচ্ছে। 8-এর 3-এর দাগের প্রশ্ন, পাহাড়ের বরফ গলতে শুরু করলো। কোথাকার বরফ? না লাদাখের নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। এরপর 8-এর 4-এর দাগের প্রশ্ন, আবার ঝোপঝাপ দেখা গেল। কেমন ঝোপঝাপ? না আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। তারপর 8-এর 5-এর দাগের প্রশ্নে বলা হয়েছে গাছে পাতার আর ফুলের কুঁড়ি ধরলো। কেমন গাছে? না ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুঁড়ি ধরলো। এরপর 9-এর দাগে বলা হয়েছে বাক্য রচনা করো। তাহলে এখানে রেডিও থেকে আমরা লিখতে পারি আমাদের বাড়িতে দাদু রেডিওতে গান শোনেন। তারপর রয়েছে চিঠিপত্র। চিঠিপত্র থেকে আমরা লিখতে পারি কি ফোন আসার পর চিঠিপত্রের দিন আর এখন নেই। তারপর রয়েছে থরথর।
ঠান্ডায় বুনো হাঁসটি থরথর করে কাঁপছিল। তারপর রয়েছে জোয়ান, এখান থেকে আমরা লিখতে পারি জোয়ানরা আমাদের দেশ রক্ষা করে। তারপর রয়েছে তাঁবু, তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি পিকনিকে গিয়ে তাঁবু খাটানো হয়েছিল। এরপর তোমাদের 10-এর দাগের প্রশ্নে কি বলা হয়েছে না, তোমার বইতে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটি দেখে আঁকো ও রং করো, এটা তোমরা নিজেরা করে নিও। এরপর আমরা চলে যাব 11 দাগের প্রশ্নে। দেখো 11 দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তো 11-র 1-এর দাগের প্রশ্ন, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? উত্তরে তোমরা কি লিখবে না, লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের একটা ঘাঁটি ছিল। 11-র 2-এর দাগের প্রশ্ন, জোয়ানরা কি কাজ করে? জোয়ানরা দেশমাতাকে ও দেশের মানুষকে রক্ষা করার কাজ করে। তারপর দেখো 11-3-এর দাগের প্রশ্ন, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? না, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কারণ দুটি সঙ্গী হাঁসের মধ্যে একটি হাঁসের ডানা জখম হয়েছিল। এরপর 11-4-এর দাগের প্রশ্নে বলা হয়েছে বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি ইত্যাদি খেত। এরপর দেখো 11-5-এর দাগে বলা হয়েছে হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? না, বুনো হাঁসেরা আবার নিজেদের দেশে শীতের শেষে ফিরে গেল। 11-6-এর দাগের প্রশ্নে বলা হয়েছে এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীতকাল কাটলো, এরপর কি ঘটনা ঘটলো? না, জোয়ানদের হাঁস দুটোর দেখাশোনা করে কাটলো আর জখম হাঁসটির আস্তে আস্তে ডানা সারলো, একটু একটু করে উড়তে চেষ্টা করে সারা শীতকাল কাটলো। এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তরে তোমরা লিখবে, এরপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখল হাঁস দুটি উড়ে চলে গেছে। এরপর দেখো 12 দাগে বলা হয়েছে কি না, কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতার একটা ছোট্ট ঘটনার কথা লেখো। এই ক্ষেত্রে তোমরা যে যার অভিজ্ঞতার কথা লিখবে, তবুও আমি তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য এখানে ছোট্ট একটা গল্প কিন্তু তোমাদের লিখে দেখাচ্ছি। দেখো, একদিন সন্ধ্যায় প্রচণ্ড ঝড় হয়েছিল। সেই ঝড়ের কবলে পড়ে একটি পাখির ছানা সম্পূর্ণ ভেজা অবস্থায় আমাদের বাড়ির একটি ঘুলঘুলিতে আশ্রয় নিয়েছিল। আমি সেই পাখিটিকে ধরে এনে হ্যারিকেনের আলোর কাছে রেখেছিলাম যাতে তার পালক তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। পরের দিন সকাল হতেই পাখিটি উড়ে চলে গিয়েছিল। তো এই ছিল একটা ছোট্ট ঘটনা। তোমরা এই রকম ধরনের ঘটনা কিন্তু এখানে লিখতে পারো। এরপর দেখো আমরা চলে যাব 13 দাগের প্রশ্নে। সেখানে তোমাদের কি বলা হয়েছে না, যে লেখক পরিচিতি দেওয়া আছে সেইখান থেকে তোমাদের খুঁজে এখানে যে সমস্ত প্রশ্ন দেওয়া আছে সেগুলোর উত্তর কিন্তু লিখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। এখানে 13-র 1-এর দাগে বলা হয়েছে লীলা মজুমদারের জন্ম কোন শহরে? না, লীলা মজুমদারের জন্ম কলকাতা শহরে। 13-2-এর দাগের প্রশ্ন, তাঁর শৈশব কোথায় কেটেছে? তাঁর শৈশব কেটেছে শিলং পাহাড়ে। 13-3-এর দাগের প্রশ্ন, ছোটদের জন্য লেখা তাঁর দুটি বইয়ের নাম লেখো। তো ছোটদের জন্য লেখা তাঁর দুটি বইয়ের নাম হলো বদ্রীনাথের বড়ি ও মাকু।
তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, লাইক করো। আর আজকের এই আলোচনা পর্ব ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে তোমরা পরবর্তীকালে নোটিফিকেশানগুলোও কিন্তু পেয়ে যাবে যখনই ভিডিও আপলোড করা হবে।